Hello everyone, welcome back to my channel. আজকে আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। আর আজকের ব্লগটা হচ্ছে আমার শিব ঠাকুরকে নিয়ে। আজ শিবরাত্রির ব্রত, আমার এত মাথা ব্যথা করছে সেটা বলে বোঝাতে পারবো না। আর আমার মাথা ব্যথা মানেই কিন্তু বমি করে ফেলি আমি। আর এখানে নীল ফুলের মালাটা এত বাজে দিয়েছে, কি বলবো দোকানদারগুলোকে। আর এখানে দুধ আর ডাবের জল আমি আগে রেডি করে নিচ্ছি। তারপরে আমার শিব ঠাকুরকে আমি গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে ঘি মধু দিয়ে এখানে একে একে বেলপাতা, আকন্তর ফল ফুল দিয়ে এইভাবে রেডি করে নিয়েছি। কেমন লাগছে আমার শিব ঠাকুরকে? আর আমি ওদিকে মন্দিরের বাইরে জল ঢালতে যাব বলে বাইরের মন্দিরে এইভাবে আমি সব রেডি করে নিচ্ছি একে একে। ফল ফুল, এদিকে হচ্ছে কলকে থেকে শুরু করে পৈতে, ঘি, মধু, আর এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধি। তার কারণ জল ঢালতে কিন্তু সুবিধে হবে আর এইভাবে রেডি করে নিলে। তো আমার এখানে সব কিছু রেডি হয়ে গেছে, এবার আমি নিজে রেডি হয়ে নেব। আর এই যে আমি এখানে রেডি হয়ে নিয়েছি। আর এই শাড়িটা আমার দাদা আমাকে দিয়েছিল 2015 সালে। তো কেমন লাগছে আমার এই শাড়িটা পরে? এর আগে আমি একবার পরেছিলাম 15 সালে, আর এই যে আজকে পরলাম। আমি ঘরের ঠাকুরকে আগে একবার স্নান করিয়ে তবেই আমি বাইরে যাব মন্দিরে জল ঢালতে। বাইরের মন্দিরে একবার জল ঢালবো, আর এখানে হচ্ছে আমার শিব ঠাকুরকে দুবার জল ঢালছি। তার কারণ চার প্রহর শিবরাত্রির পুজো হয়। তো আমি এখানে পুজোটা কমপ্লিট করে আর এই যে আমি এখানে চলে এলাম মন্দিরে। তো মন্দিরে চলে এসেছি, আর সবাই তো অলরেডি বসে গেছে পুজোতে। আর এখানে হোম হচ্ছে, আগে সংকল্প হয়ে গেছে, তারপরে এখানে পুষ্পাঞ্জলি দেব। আর এই মন্দিরটা হচ্ছে আমি যেখানে থাকি তার দুটো তিনটে ঘরের পরেই, তাই আমার এখানে সুবিধে হয়েছে। আর এখানে কিন্তু সুবিধেই হয়, খুব সুন্দর করে বসে এখানে পুজো হয়। যেহেতু এটা বাড়ির পুজো, বাড়ির মন্দিরে, আর তাই জন্য এখানে পুজোটা দিতে খুবই ভালোও লাগে যে মনপ্রাণে বাবাকে কিন্তু স্মরণ করা যায়। তো একে একে ফল ফুল দিয়ে আমি এই যে বাবার মাথায় জল ঢেলে নিলাম। আর বলুন সবাই একবার ওম নমঃ শিবায়। তো এখানে আমি ঝটপট করছিলাম, তার কারণে অনেকেই জল ঢালবে ওয়েট করছিল। আর এই ছিল আজকের ব্লগ। তো এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করব আপনাদের এই ব্লগটা খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন। যদিও ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, কারণ সবটা দেখাতে গেলে কিন্তু একটুই লং হয়ে যায়। তো দেখার অনুরোধ রইল। টাটা, বাই, ভালো থাকবেন সবাই।